দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ যার নাম হচ্ছে লোসেকটিল। তো এই লোসেকটিল ওষুধটি অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের মার্কেটে। তো সেক্ষেত্রে অনেকে অভিযোগ করেন যে লোসেকটিল বা এই ধরনের ওষুধগুলো এখন আর আগের মতো কাজ করতেছে না, বা এর চাইতে আরও হাই পাওয়ারের ওষুধগুলো আপনারা খাচ্ছেন। তো সেক্ষেত্রে বলতে চাই যে ওমিপ্রাজল গ্রুপের যে সমস্ত ওষুধ রয়েছে, যেমন আপনার সেকলো, লোসেকটিল, এরপর হচ্ছে আপনার ম্যাক্সপ্রো, ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ, এছাড়া সার্জেল, হ্যাঁ, নেক্সাম, এই ধরনের ওষুধগুলো কিন্তু আপনার খালি পেটে গ্রহণ করতে হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর ওমিপ্রাজল গ্রুপের ওষুধগুলো খাবার গ্রহণের বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট পূর্বে গ্রহণ করবেন। তাছাড়া এই লোসেকটিল কিন্তু আপনার তেমনভাবে কার্যকারিতা দিবে না। আরেকটা বিষয় হচ্ছে এই লোসেকটিল, সেকলো, ওমেপ বা ওমিপ্রাজল গ্রুপের ওষুধগুলো কেউ যদি আপনার একটা সমীক্ষা আসছে যে চল্লিশ বছর একটানাও খান, তাতে করে স্টমাকে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। এবং অন্যান্য প্রিপারেশন ওষুধগুলো খেলে কিন্তু আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু ওমিপ্রাজল গ্রুপের ওষুধগুলো আপনার চল্লিশ পঁয়তাল্লিশ বছর খেলেও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তো সেক্ষেত্রে একেবারে সেফ, যদি আপনি স্বাভাবিক যে নিয়মটা মানে খালি পেটে গ্রহণ করেন, দেখবেন যে ভালো কাজ করবে। আর অবশ্যই দিনে দুইবার গ্রহণ করবেন। এ ধরনের ওষুধগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা এর আশেপাশে এক পাতা ওষুধ। ধন্যবাদ।